শোনেন, আমি আপনার সাথে ভালো নাই।
জানি।
আমি একজনের ভালোবাসি, ওরে বিয়া করতে চাই।
ক্লাসমেট?
হুম, শাহেদ।
আয়াদের মতো শহরের পোলাপানগুলা দুই দিনের ভালো লাগারে ভালোবাসা মনে করে ফেলে। দুই দিন শেষ হয়ে গেলে ভালো লাগাও আর থাকে না, ভালোবাসা আর থাকে না। এইসব জায়গায় জীবনটা নষ্ট করো না, পরে অনেক কষ্ট পাবা।
আমি না এত কিছু শুনতে চাই নাই, আপনি আমার ডিভোর্স দেবেন।
তুমি অনেক আদরে বড় হয়েছো, বদমেজাজি। কখন তোমার মন ভালো থাকে, কখন তোমার মন খারাপ থাকে, এটা তো সবাই বুঝবো না। এত কম সময়ে পোলা তোমার কাজ বুঝছে না। ওই কি পারবো সবকিছু ব্যালেন্স করতে? একবার বোকামি করছো না, আরেকবার বোকামিটা করো না। সময় তো যাইতেছে কেন? পড়াশোনা করতেছো, পড়াশোনা করো, এরপরে চাকরি নাও, তারপর আমার ডিভোর্স দিও। ভালোই তো আছো, সমস্যাটা কোথায়?
ভালো আছি? আপনি ভালো আছেন, আমি ভালো নাই। আমি একদমই ভালো নাই। আমি শাহেদরে ভালোবাসি, ওরে বিয়া কইরা সুন্দর একটা সংসার করতে চাই। আপনি আমার ছাইড়া দেন, আমার ডিভোর্স দেন।
আমি ডিভোর্স দিলে তুমি ভালো থাকবা?
অবশ্যই ভালো থাকবো। ও না আপনার থেকেও বেশি আমারে ভালোবাসে। ও আমার ছোট ছোট সব ইচ্ছা পূরণ করে। আমি তো জীবনে এমনই একটা মানুষ চাইছিলাম যে আমার সব স্বপ্ন পূরণ করব। আপনি সেটা কখনোই পারবেন না। আপনি আমার ছাইড়া দেন।
দেব।
সত্যি আপনার কিছু করতে হবে না, আমি সব পেপার রেডি করে রাখছি। আপনি শুধু একটা সাইন দিবেন। বসেন, এই যে এই কাগজটার মধ্যে একটা সাইন দিবেন। দেন। Thank you, thank you so much.